নমস্কার বন্ধুরা, Puja Partha Creation channel থেকে আমি হচ্ছি পূজা। আর আজকে একটা নতুন রেসিপি ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হয়েছি। আমার ভিডিও যারা যেখান থেকে দেখছো তাদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে ভিডিওটা শুরু করছি। তো এখন তো শীত পেরিয়ে গিয়েছে, তাই না? তো আজকে দেখো আমি নতুন একটা রেসিপি বানিয়েছি। তো সেই নতুন রেসিপিটা হচ্ছে ধনেপাতার বড়া বা পকোড়া। তো ধনেপাতা তো এখন শেষ হয়ে যাচ্ছে, তার কারণ যেহেতু এখন শীত পেরিয়ে গরমকাল চলে এসেছে। তো এখন গরম চলে এসেছে, তার মানে এখন আর ধনেপাতা পাওয়া যাবে না। আর ধনেপাতা পাওয়া গেলেও কিন্তু ধনেপাতা খেতে আর ভালো লাগবে না। তো তাই দেখো শেষবারের মতো এখন ধনেপাতার পকোড়া করে নিচ্ছি। আর ধনেপাতার পকোড়াগুলো খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল। তো আমি যেভাবে বানাচ্ছি আর যে যে উপকরণগুলো দিয়ে বানাচ্ছি তোমরা সেগুলো দিয়ে বানিয়েও দেখবে খেতে খুব সুন্দর লাগে। তো সবার বাড়িতে তো বেসন থাকে, চাল গুঁড়ো থাকে, তাই না? আর রুল ময়দাও থাকে। আর তারপর ঘরোয়া যে জিনিসগুলো হয়, হলুদ, লবণ, জিরে, এগুলো দিয়েই তোমরা বানিয়ে ফেলবে, দেখবে খেতে কিন্তু ধনেপাতার বড়া বা পকোড়া খেতে খুব সুন্দর লাগে। তো চলো আমি বানিয়ে নিই, আর তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর তোমরা কমেন্টে জানিও যে ভিডিওটা তোমাদের কেমন লেগেছে, আর কারা কারা পছন্দ করো ধনেপাতার বড়া বা পকোড়া কমেন্টে জানিও। তো চলো তোমরা ভিডিওটা দেখে নাও।
তো বন্ধুরা, ধনেপাতার পকোড়া বা বড়াগুলো কেমন হয়েছে তোমরা কমেন্টে জানিও। খেতে কিন্তু খুব সুন্দর লাগছিল। যেহেতু এখানে আমি কালো জিরে আর সর্ষে ফোড়ন ব্যবহার করেছি, তোমরা চাইলে ব্যবহার করতে পারো। আর কমেন্ট বক্সে তোমরা জানিও তোমাদের কেমন লেগেছে। তো চলো আবার দেখা হচ্ছে আগামীকাল নতুন কোনো রেসিপিতে, না হলে কোনো ব্লগ ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। টাটা।